মনোনয়ন আমি জমা করছি, তো আশাবাদী অবশ্যই, কারণ সচেতন নাগরিক, কোচবিহারবাসী, শান্তিপ্রিয় বাসী মানুষজন, তো তারা নিশ্চয়ই খুব ভালো একজন প্রার্থীকে পছন্দ করবেন। বিশেষ করে আমাদের আমাদের সুস্বাস্থ্যের সঙ্গে সুন্দরভাবে শান্তির সঙ্গে জীবনযাপন করা যেটা দরকার, আমি বলবো তৃণমূল এবং বিজেপি যে শান্তিটা এনে দিতে পারেনি কোচবিহারে, অবশ্যই কংগ্রেসের হাত ধরে কিন্তু সেই শান্তি সে সে ফিরে আসবে কোচবিহারে। এই দুরাচারিতা অবশ্যই দূর দূর হবে। সেজন্য অবশ্যই কোচবিহারবাসীর কাছে আমি করজোড়ে প্রথমে প্রার্থনা করি যে তারা একজন ভালো ব্যক্তিত্ব সম্পন্ন, যে যার এই প্রচেষ্টা থাকবে তাকে আপনারা ভোট দিন, আমাকে আপনারা ভোট দিন, এই কামনাই আমি করব।
কতটা আশাবাদী?
অবশ্যই আশাবাদী, কারণ মানুষ এখন অনেক সচেতন হয়েছেন। কিছু কিছু টোপ দিয়ে শুধু ভোট কেনার যেটা চেষ্টা চলছে, মানুষ কিন্তু সেটা বুঝে গেছেন। একটা একটা ছোটোখাটো আমি কিছু একটা গিফট দেওয়া, যেটা আমি আগেও ইউজ করেছি, লালিপপের মতো দেখিয়ে বাচ্চা ভোলানোর খেলা কিন্তু এখানে হতে পারে না। কারণ সু সুস্বাস্থ্য এবং সু সুন্দর জীবন, বেকারত্ব বেকারত্ব এবং যে ধর্মীয় মেরুকরণ, এগুলো একেবারে বলার ভাষা রাখে না।